নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো রুই মাছের কালিয়া। রেসিপিটা একটু অন্যরকম হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের স্বাগত, পুরানো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। রুই মাছের কালিয়া বানানোর জন্য তিনটে বড় সাইজের রুই মাছের পিস নিয়ে নিয়েছি, আর মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য আমি রেখে দিলাম। ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে ধোঁয়া ওঠা গরম হয়ে গেলে মাছগুলো আমি একে একে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নেব। আর মাছগুলো এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব, অপর পিঠটাও ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নিলাম। ওই একই তেলে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভালো করে আবারও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। আদা রসুনটা ভালো করে আমি ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থেকে যায়। পেঁয়াজ আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে দিলাম এক চা চামচ লবণ যাতে টমেটোটা গলে যায় আর পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে যায়। ফিরে এলাম তিন মিনিট পর। আমাদের টমেটো একদমই গলে গেছে আর পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য জল যাতে মশলাটা পুড়ে না যায়। এইবার এক এক করে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে আমি মিশিয়ে নেব। আর মশলাটা এভাবে আমি দু মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে একদমই তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম চাল মগজ আর কাজু বাদাম বাটা। ছটা কাজু বাদাম আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর পঁচিশ গ্রাম চাল মগজও আমি ভিজিয়ে রেখেছিলাম। একসাথে মিক্সারে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ভালো করে মশলাটা মেশানো হয়ে গেলে মিক্সারটা ধুয়ে সেই জলটাও আমি দিয়ে দিলাম। এবার সব কিছুকে আরও সাত থেকে দশ মিনিটের জন্য রান্না করে নেব। ফিরে এলাম সাত থেকে দশ মিনিট পর। দেখো মশলা থেকে একদমই তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম এক কাপ গরম জল। আর জলটা দিয়ে আমি এখানে ভালো করে নেড়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম।
ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও আমি পাঁচ মিনিটের জন্য রান্না হতে দিয়েছিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমাদের মাছের কালিয়া একদমই তৈরি। এবার দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। ভালো করে গরম মশলাটা গ্রেভির সাথে মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম এক চামচ ঘি। আমাদের রুই মাছের কালিয়া পরিবেশনের জন্য একদমই তৈরি। এভাবে আপনারা বাড়িতে খুব সহজেই রুই মাছের কালিয়া বানিয়ে নিতে পারেন। টেস্টে দোকানের থেকে কোনো অংশেই কম হবে না। আজকের মতো এইটুকুই। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।